Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো আমরা চলে গেছি রাজ কেবিনে, আমাদের এখানের একটা বড় রেস্টুরেন্ট, নাম করা রেস্টুরেন্ট, যেখানে খাওয়া দাওয়ার কোয়ালিটি এবং সমস্ত কিছু খুবই ভালো এবং এটা বহু পুরনো এখানকার। তো মাকে নিয়ে গেছি, আমার মা আর ছেলে দুজন মিলে খেতে ভালোবাসে, ভ্যারাইটি খাবার, আর তার সঙ্গে ঘুরতে ভালোবাসে। তো দেখো আমরা চলে গেছি সবাই মিলে সাজুগুজু করে। তো এখানে আমার মা দেখছে কি খাবে, যদিও আমার ছেলে সিলেক্ট করেই ফেলেছে দিয়ে আমাকে কি খাওয়াবে। এখানে নিয়েছে একটা হান্ডি চিকেন, সেখানে প্রায় দেড় কেজি চিকেন ছিল। আর এখানে নেওয়া হয়েছে একটা সবার জন্য মিক্সড ফ্রায়েড রাইস, ওটা এখানকার ভীষণ ফেমাস এবং ভীষণ টেস্টি। তো সেটা আমার ছেলে তো অর্ডার দিয়েই দিয়েছে, তার সঙ্গে হান্ডি চিকেন নিয়ে নিয়েছে। তো এবারে খাবার আসার অপেক্ষায়, কেন কি খাবার অর্ডার দিলে তো সঙ্গে সঙ্গে আসবে না, কেন কি এখানে প্রচুর ভিড় থাকে। এটা যেহেতু একটা ফেমাস রেস্টুরেন্ট, তো এখানে গেলে একটু ওয়েট করতে হয়, তার জন্য আমরা একটুখানি বসে বসে ভিডিও করে নিচ্ছিলাম। দেখো ভীষণ সুন্দরভাবে এটাকে ডেকোরেশন করা রয়েছে। এর তিনতলা ফ্লোর রয়েছে এবং প্রত্যেক তলাতেই ভীষণ সুন্দরভাবে ডেকোরেট করা রয়েছে, সুন্দর লাগছে। তো আমি এখানটাতেই এলাম। আমরা ওপরেও গেছি এর আগে, কুঞ্জবন রয়েছে এবং পাশেও রয়েছে, সেগুলোতেও খেয়েছি পুজোর সময়, যখন যাই তখন খাওয়া হয়। তো যাই হোক, এটা যেহেতু ভীষণ ফেমাস, তো এখানে পুজোর সময় লাইন পাওয়াটা ভীষণ চাপ হয়ে যায়। তো এখানে আমাদের খাবার চলে এসেছে, দেখতেই পাচ্ছ হান্ডি চিকেন, এক হাঁড়ি চিকেন রয়েছে এবং রাইস রয়েছে এক বোল করে। তো এখানে রাইসের পরিমাণটা এতটাই বেশি থাকে যে একার পক্ষে খাওয়া সম্ভব হয় না। তো খেয়ে নেয় আমার ছেলে, আমার মা, এদের তো ভীষণ প্রিয় এই খাবার, যত রকম ভ্যারাইটি খাবার আছে, তো ওরা দুজনে তো বেশ ভালো রকমই খেয়ে নিল। তো দেখো এবারে কিন্তু চিকেনটা, যেহেতু বাইরে চিকেন, আমরা একটু সলিড চিকেন খেতে পছন্দ কম করি, তো সে কারণে চিকেনটা একদম লাস্ট পর্যন্ত কিন্তু পুরোটা খাওয়া সম্ভব হচ্ছিল না। তো এখানে সবাই রাইস হাফ হাফ করে ঢেলে নেব, কেন এই বোলটা দেখে মনে হচ্ছে কিন্তু যে এক বোল, এখানে অনেকটা রাইস আছে যেটা সম্পূর্ণ খেয়ে ওঠা সম্ভব হয় না। তো যাই হোক, দেখো চিকেনটাও কিন্তু খুব সুন্দর বানিয়েছিল, হুম চিকেন হান্ডি। এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম, সবাই খাচ্ছি, সবার কিন্তু ভীষণ ভালো লাগছে। তো রাইস যে যার বোল থেকে সার্ভ করে নিয়েছি। সোমনাথ এবারে চিকেনগুলোকে তুলে দিচ্ছে, আমার মা খাচ্ছে ফার্স্ট টাইম ফার্স্ট বাইট, মায়ের কাছে রিভিউ নিলাম, মায়ের তো ভীষণ ভালো লেগেছে, মা খুব খুশি হয়েছে। আর আমার ছেলেও দেখতেই পাচ্ছ নেচে নেচে খাচ্ছে, তার মানে ওরও ভীষণ ভালো লেগেছে। তো এবারে আমাদের চলছে খাওয়া দাওয়ার পর্ব। খেয়ে দিয়ে তো একদম রাত্রিবেলায় এসে গুড নাইট করে সবাইকে শুয়ে পড়বো, কেন কি বাইরেই খাওয়া দাওয়া হয়ে গেল। আমি একটু ভিডিও করে নিচ্ছি, সব কিছুই মেমোরেবল স্মৃতি হিসেবে তোলা থাক।
যে আমরা সবাই একসাথে বসে খাচ্ছি। তো দেখো আমার মা কিন্তু ভীষণ খুশি, মানে হাসি এবং আনন্দটা দেখে বোঝা যাচ্ছে যে কত খুশি হয়েছে। সোমনাথ সারাদিন বাইরে ছিল না, মার্কেট গেছিলো, কিন্তু আমাদের বলে গেছিলো তোমরা রেডি থাকবে, আমি এসে নিয়ে যাবো। তো আমাদের সবাইকে নিয়ে চলে এসেছে রেস্টুরেন্টে।
আমাদের খাওয়া হয়ে গেছে, বাবান এখনো খাচ্ছে। কেমন খেলে? পেট ভরেছে? খাওয়া গেল না। হান্ডি চিকেন হাঁড়ি।